ছাত্রছাত্রী, তোমাদের ধন্যবাদ। আমার চ্যানেলের নাম হচ্ছে Sanskrit Education and others. দেখুন, আর তাজ প্রত্যয় ও লব প্রত্যয় গঠন কিভাবে হয়? তো তাজ প্রত্যয় আর লব প্রত্যয়ে দুটি ক্রিয়াপদ থাকে, একটি হচ্ছে অসমাপিকা, একটি সমাপিকা। যেটি অসমাপিকা ক্রিয়াপদ, সেই অসমাপিকা ক্রিয়াপদে তাজ প্রত্যয় ও লব প্রত্যয় হয়। বাংলায় দেখো, করিয়া, খাইয়া, যাইয়া, দেখিয়া, বলিয়া, এইরকম যদি অসমাপিকা ক্রিয়াপদ থাকে তাহলে এই দুটি প্রত্যয় হবে। এই দুটি প্রত্যয় অব্যয় পদের মতো ব্যবহার হবে। দেখো, আমি তাজ প্রত্যয়টা ভেঙে আমি দেখাচ্ছি। দেখো, কয়ে তয়ে বয়ে আকার চয়ে হসন্ত, এটাকে আমরা যদি ভাঙি তাহলে পাবো ক হসন্ত, কয়ে তয়ে, তাহলে তয়ে হসন্ত, ব হসন্ত যুক্ত আ যুক্ত চ। তাহলে এখানে আমরা দেখতে পাবো কোন দুটি, এই দুটি চলে যাবে, ককার আর চকার চলে যাবে, থাকবে কি তা, তয়ে বয়ে আকার, এই তা থাকবে। তাহলে তাজ প্রত্যয়ে কি থাকলো? তা, তয়ে বয়ে আকার। তো তাজ প্রত্যয়ে আমরা যেমন বলেছি বাংলায় করিয়া, খাইয়া, যাইয়া, লিখিয়া, দেখিয়া, এরকম যদি ইয়া ইয়া থাকে তাহলে তাজ প্রত্যয় করব। তো তাজ প্রত্যয় করতে গেলে আমরা দেখব যেমন গম যোগ তাজ, গম যোগ তাজ, কয়ে তয়ে বয় আকার চয় হাসন, তাজ। তাহলে কি হবে এটা? গত্বা, গ তয়ে বয়ে আকার, গত্বা। তাহলে একটা যদি উদাহরণ দিই, আমি বাড়ি গিয়ে বলবো, আমি দেখো আমি বাড়ি গিয়ে বলবো, এটা আমরা যদি অনুবাদ করি তাহলে দেখতে পাবো আমি হবে অস্মৎ শব্দের এক বচন অহং, অহ অনুস্বার অহং, তাহলে বাড়ি গৃহং, গৃহং। এটি হচ্ছে দেখো অসমাপিকা, গিয়ে অসমাপিকা মানে যাইয়া, এটা সমাপিকা। বলেছি দুটো ক্রিয়াপদ থাকবে, একটি সমাপিকা একটি অসমাপিকা। এখানে অসমাপিকা ক্রিয়াপদে তাজপত্রই হবে। দেখো বলবো সমাপিকা ক্রিয়া, তাহলে গিয়ে হবে গত্বা, গ তয়ে বয়ে আকার, গত্বা বলবো। আমি যেহেতু অসমত শব্দের অর্থাৎ উত্তম পুরুষের এক বচন, ক্রিয়াপদটা উত্তম পুরুষের এক বচন হবে, বলবো ভবিষ্যৎকাল, তাহলে ভবিষ্যৎকালের উত্তম পুরুষের এক বচন হবে, তাহলে কি হবে? গমিষ্যামি, গমিষ্যামি, গমিষ্যামি। তাহলে বাক্যটার মানে হয়ে গেল আমি বাড়ি গিয়ে বলবো। তাহলে এটা একটা হলো। আবার যদি বলি শিশু, শিশু চাঁদ দেখে, চাঁদ দেখে হাসছে, চাঁদ দেখে হাসছে। দেখো তাহলে এখানে দুটি ক্রিয়াপদ থাকবে বলেছি, একটা হাসছে সমাপিকা ক্রিয়া, দেখে হচ্ছে অসমাপিকা। বলেছি যে একটি সমাপিকা ক্রিয়াপদ থাকবে, একটি অসমাপিকা ক্রিয়া থাকবে। শিশু কী হবে? তাহলে শিশু সাধু শব্দের মতো শিশু শিশুই থাকবে, বিসর্গ হবে শিশু। চাঁদের সংস্কৃত আমরা জানি চন্দ্র বা চন্দ্রং, তাহলে চাঁদকে চন্দ্রং হবে, চন্দ্রং দেখে দৃশ ধাতু, দৃশ ধাতু তাচ কী হবে? দৃষ্টুয়া, দয়ারি মধ্যাহ্নশয়ে টয়ে বয়ে আকার, দৃষ্ট হাসছে হসতি, হাসছে হসতি। তাহলে দৃষ্টুয়া এটি অসমাপিকা ক্রিয়া, হসতি সমাপিকা ক্রিয়া। আমি বলেছি সমাপিকা ক্রিয়াতে হয় না, অসমাপিকা ক্রিয়াতে তাজ প্রত্যয় করতে হয়। এবার দেখো, স্নান করে মন্দিরে যাও, স্নান করে মন্দিরে যাও, স্নান করে মন্দিরে যাও, মন্দিরে যাও। তাহলে স্নান করে মন্দিরে যাও, তাহলে করে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, যাওটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে কী হবে? স্নানং, স্নানকে দ্বিতীয় আর এক বচন হলো স্নানং করে কৃত্বা, ক্রি ধাতু যোগ তাচ, কৃত্বা করিয়া মন্দিরে যাও, মন্দিরং, মন্দিরং, মন্দিরং গচ্ছ লোট যাও, মধ্যম পুরুষ এক বচন, স্নান করে মন্দিরে যাও। তাহলে কৃত্বা স্নান করে মন্দিরে যাও। আমি খাইয়া মাঠে যাব, আমি খেয়ে মাঠে যাব। তাহলে আমি খেয়ে খেয়ে মাঠে যাব, মাঠে যাব। তাহলে আমি, আমি হবে অহং, খেয়ে অসমাপিকা ক্রিয়া, আমি বলেছি অসমাপিকা ক্রিয়াতে তাজ প্রত্যয় অত লপ প্রত্যয় হবে। তাহলে খেয়ে কী হবে? খাদিত্বা, খয়াকার দয়রস্বই তয়বয়াকার, খাদিত্বা খেয়ে মাঠে, ক্ষেত্রং, ক্ষেত্রং যাব আমি, যেহেতু অহং হচ্ছে অসমত শব্দ উত্তম পুরুষ এক বচন, ক্রিয়াপদটাও ভবিষ্যৎকালের উত্তম পুরুষের এক বচন হবে গমিষ্যামি, হয়ে গেল। এরপর দেখো তারপর দেখো স্নান করে হয়েছে, ফুল তুলে, ফুলগুলি তুলে বাড়ি গিয়েছিল, ফুলগুলি তুলে সে বাড়ি গিয়েছিল। তাহলে ফুলগুলি তুলে, দেখো ফুলগুলি, ফুলগুলি তুলে বাড়ি গিয়েছিল, ফুলগুলি তুলে বাড়ি গিয়েছিল। দেখো ফুলগুলি, তাহলে কী হবে না পুষ্পানি, ফুলগুলি, ফুলের সংস্কৃত হচ্ছে পুষ্প, তাহলে পুষ্পানি, পুষ্পানি মধ্যাহ্ন রস হবে পুষ্পানি, তাহলে ফুলগুলি তুলে চিত্তুয়া, চি ধাতু চয়ন করা, তাহলে চিত্তুয়া চয়ন তয় তুলিয়া, চিত্তুয়া, বাড়ি গৃহং, গৃহং, তাহলে বাড়ি গিয়েছিল, তাহলে কী হবে গৃহম হবে, মহাসন হবে গৃহম অগচ্ছত, মানে সে এখানে অগচ্ছত, অগ চয় ছ খণ্ডেত্ব। এরপর আমি লব প্রত্যয় করব। তাহলে লব প্রত্যয় কীভাবে হচ্ছে দেখো, লব প্রত্যয়, লব প্রত্যয় কী কী ভেঙে পাবো, এটাও থাকবে করিয়া খাইয়া যাইয়া, এরকম অসমাপিকা ক্রিয়াপদ থাকবে এবং এটি একটি উপসর্গ থাকবে, উপসর্গ থাকবে এবং এগুলো বলাই আছে, এগুলো হচ্ছে অব্যয় পদের মতো ব্যবহার হবে। লব প্রত্যয় আমি ভেঙে দেখাচ্ছি। লব প্রত্যয় ল যোগ জ যোগ অ যোগ পয় হসন্ত। দেখো এখানে দেখো ল আর প, ল আর প চলে যাবে, থাকবে জ, অন্তস্থ জ বা জ ফলা, জ ফলা, জ ফলা অথবা অন্তস্থ অ থাকবে। তাহলে আমরা কয়েকটা উদাহরণ দিলেই বুঝতে পারবো। অতি সহজে আমরা উদাহরণ দিলেই বলেছি একটি উপসর্গ থাকবে, সেই উপসর্গ বিধায়ক সূত্রটা আগে করি এবং 20টি উপসর্গ আমরা দেখাই, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে হচ্ছে। তাহলে সূত্রটা দেখো, প্র পরাপ সমন্বব সমন্বব নির্দুরভি নির্দুরভি প্রপরপ সমন্বয় নির্দুরভি ব্যাধি সুদতি সুদতি পর্যপয় পর্যপয়। তাহলে প্রপরাপ সমন্বয় নির্দুরভি ব্যাধি সুদতি, এখানে একটি বাদ গেছে, নিপতি হবে, নি প্রতি নিপ্রতি পর্যপয়। তারপরে দেখো উপ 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 আঙ্গিতি, উপ আঙ্গিতি বিংশতি, বিংশতি রেশ, বিংশতি রেশ কথিত কবিনা, বিংশতি রেশ, বিংশতি রেশ উপসর্গ বিধি হবে এখানে, উপসর্গ বিধি, উপসর্গ বিধি কথিত কবিনা, কথিত কবি না। এবার আমরা পুরোটাই ভেঙে ভেঙে দেখব 20টি উপসর্গ আছে কি না। দেখো প্র, আমরা সন্ধি বিচ্ছেদ করি দেখে নিচ্ছি। প্র যোগ পরা, প পরা, অপ সম অনু, সম অনু অব, সম অনু অব, নির দূর অভি, নির্দুরভি, ব্যাধি বি অধি, ব্যাধি অধি, সুদতি, তাহলে সু উত অতি, নি প্রতি পরি অপি, অপি উপ, উপ আং বা আ। দেখো 20টি উপসর্গ হয়েছে কিনা এই সূত্রের মাধ্যমে, এই সন্ধি বিচ্ছেদ করে আমি পুরো সূত্রটা করে আমি দেখিয়ে দিলাম। দেখো ব্যাধি এখানে বি হবে জফলা থাকার জন্যে, বি আর অধি, সু উত অতি। দেখো 20টা উপসর্গ হয়েছে এখানে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে 20টি উপসর্গ হয়েছে। এবারে এই উপসর্গ থাকলে তবেই আমরা লব প্রত্যয় করতে পারবো। তাহলে উপসর্গ দিয়ে লব প্রত্যয়ের একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। তাহলে দেখো, পিতামাতাকে প্রণাম করে বিদেশে যাও। পিতামাতাকে, পিতা মাতাকে প্রণাম করে বিদেশে যাও। দেখো, এটি মধ্যম পুরুষ, তাহলে পিতামাতাকে প্রণাম করে বিদেশে যাও। তাহলে পিতামাতা এটা একসঙ্গে একটি শব্দ, পিতরৌ, পিতরৌ, রয় ঔকার, পিতরৌ। তাহলে পিতামাতাকে পিতরৌ প্রণাম করে, দেখো এটি অসমাপিকা ক্রিয়া, প্রটা হচ্ছে উপসর্গ, আমি বলেছি উপসর্গ থাকলে তবেই হবে লপ প্রত্যয়। তাহলে উপসর্গ আছে, দেখো প্রটা উপসর্গ, তাহলে প্রপূর্বক নম ধাতুর যোগ লপ প্রণম্য, তাহলে হবে প্রণম্য, প্রণম্য। তাহলে প্রণাম করে বিদেশে, তাহলে কী হবে? বিদেশং, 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 বিদেশং গচ্ছ। তাহলে গচ্ছ কী করে হলো? লোট, লোট মধ্যম পুরুষ এক বচন, গম ধাতুযোগ লোট মধ্যম পুরুষ এক বচন হবে গচ্ছ। তাহলে বলা হচ্ছে মধ্যম পুরুষ, তাহলে পিতামাতাকে প্রণাম করে বিদেশে যাও। আর একটা উদাহরণ দিচ্ছি, দেখো, কিছুক্ষণ বিশ্রাম করে সে আবার যাচ্ছে। কিছুক্ষণ, তাহলে কিছুক্ষণ, কিছুক্ষণ বিশ্রাম করে, বিশ্রাম করে সে আবার যাচ্ছে। দেখো, কিছুক্ষণ প্রণাম করে, এই কিছুক্ষণ বিশ্রাম করে সে আবার যাচ্ছে। কিছুক্ষণ, তাহলে কিছুক্ষণের সংস্কৃত হচ্ছে ক্ষণং, তাহলে ক্ষণং, ক্ষণং।